নমস্কার। আজ আমাদের দেশের একটা গুরুত্বপূর্ণ দিন। আজ আমাদের দেশের গর্বের দিন, গর্বের স্বাধীনতা দিবস। এই দিনটি আমার কাছেও একদিন গর্বের ছিল, কিন্তু আজ ঘেন্না হয় এই দেশে, এই রাজ্যে জন্মানোর জন্য। আজ দিনটা যেমন দেশের কাছে স্মরণীয়, তেমনি যোগ্য চাকরিহারাদের কাছেও স্মরণীয়। যতদিন যোগ্য চাকরিহারারা বেঁচে থাকবেন, ততদিন তারা এই 15ই আগস্ট স্বাধীনতা দিবস হিসেবে পালন করবে না, করবে সুবল সোরেন স্যারের মৃত্যু দিন হিসেবে। সুবল স্যার সবাইকে জানিয়ে দিয়ে গেলেন, এই দেশ আমাদের হতে পারে না। তিনি জানিয়ে দিয়ে গেলেন, স্বাধীনতা সংগ্রামীরা ইংরেজদের কাছ থেকে এই দেশকে শৃঙ্খলমুক্ত করলেও দেশের ষড়যন্ত্রকারী রাষ্ট্রপ্রধানদের কাছ থেকে শৃঙ্খলমুক্ত করতে পারেননি। আজ আমি আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, আমার দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতির মতো সেলিব্রিটি হওয়ার জন্য এই ভিডিওটা বানাইনি। ভিডিওটা বানাচ্ছি সেই প্রধানদের উদ্দেশ্যে যারা ষড়যন্ত্র করে প্রায় 19,000 যোগ্য ব্যক্তিকে খুন করল। জানি এই চিৎকার প্রধানদের কাছে পৌঁছবে না, কারণ তারা ক্ষমতার লোভে বধির হয়ে গেছেন। তবুও চিৎকার করে বলতে ইচ্ছে করছে, আমরা কোনো অন্যায় করিনি, আমরা যোগ্য। সুবল স্যারের মৃত্যু বারবার মনে করিয়ে দিচ্ছে, এবার কার পালা? আমার পালা নয় তো? একদিন সারা বিশ্বকে গর্বের সঙ্গে জানানো হয়েছিল, আমাদের দেশের প্রধান, দেশের রাষ্ট্রপতি আদিবাসী সম্প্রদায়ের। হয়তো মাননীয় রাষ্ট্রপতিরও গর্বে বুক ভরে গেছিল। আজ রাষ্ট্র, বিচার ব্যবস্থা মিলিতভাবে যখন একজন যোগ্য আদিবাসী শিক্ষককে খুন করল, তখন মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুজি কি পারতেন না তাকে বাঁচাতে? তিনি কি চেষ্টা করেছিলেন এই মিলিত ষড়যন্ত্রের হাত থেকে তাকে রক্ষা করতে? আজকের পর থেকে কি তিনি গর্বের সঙ্গে বলতে পারবেন তিনি আদিবাসী সম্প্রদায়ের? আজ সেলিব্রিটি হওয়ার জন্য অনেকে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে। আমরা যখন রাস্তায় নেমে অনশন করে আমাদের আর্তনাদ সবার কাছে পৌঁছাতে ব্যর্থ হই, তখন আমরাও সোশ্যাল মিডিয়া ব্যবহার করি সুস্থভাবে বাঁচার জন্য। আমাদের আর্তনাদ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবার কাছে পৌঁছানোর চেষ্টা করি, কিন্তু তাতেও ব্যর্থ হই। আমাদের মৃত্যু যন্ত্রণার আর্তনাদ রাজ্যের প্রধান, দেশের প্রধান, এমনকি বিচার ব্যবস্থার প্রধানের কাছেও পৌঁছায়নি। তারা প্রায় 19,000 যোগ্য চাকরিহারাদের লাশের উপর স্বাধীনতা দিবস পালন করল। সুবল স্যারের রক্ত দিয়ে লিখে দিল 79তম স্বাধীনতা দিবসের জয়গান। আজ এই স্বাধীনতা দিবসের দিনে দেশের প্রধানমন্ত্রী অপারেশন সিঁদুরের অহংকারে হুঙ্কার দিলেন, বিদেশি শক্তির পরাস্ত করার হুঙ্কার। আচ্ছা, সত্যি কি প্রধানমন্ত্রীর মুখে এই হুঙ্কার মানায়? যে প্রধান দেশের সাধারণ মানুষকে ভালো রাখতে পারে না, তাদের জীবনের মূল্য দিতে জানে না, সেই প্রধানের মুখে এই হুঙ্কার মানায় না। প্রধানমন্ত্রীর কাছে আবেদন, অপারেশন সিঁদুরের মতো অপারেশন শাখা পলার ব্যবস্থা করুন, যাতে দেশের মধ্যে থাকা অপরাধীদের শাস্তি দেওয়া যায়। যিনি আজ মারা গেলেন, তিনি রাষ্ট্রবিজ্ঞানের স্যার ছিলেন।
তিনি ছাত্রদের রাষ্ট্র সম্পর্কে, রাষ্ট্রের সাংবিধানিক পদগুলি সম্পর্কে, বিচার ব্যবস্থা সম্পর্কে ছাত্রদের শিক্ষা দিতেন। আজ সেই রাষ্ট্র বিচার ব্যবস্থা তাকে মিলিতভাবে খুন করল। আমি প্রত্যেক রাষ্ট্রবিজ্ঞান শিক্ষকদের অনুরোধ করব, তারা যখন ছাত্রদের রাষ্ট্রবিজ্ঞান পড়াবেন তখন যেন ছাত্রদের জানিয়ে দেন এই রাষ্ট্র ষড়যন্ত্র করে 19,000 যোগ্য চাকরিহারাকে খুন করেছে। অন্তত ভবিষ্যৎ প্রজন্ম যেন সতর্ক থাকে, তারা যেন আমাদের মতো বলি না হয়। জানি না ঈশ্বর সত্যিই আছেন কি না, তবুও ঈশ্বরের কাছে প্রার্থনা করব সুবল স্যারের আত্মা যেন শান্তি পায়, উনি যেন এই পোড়া দেশে আর না জন্মায়।